তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের বলি welcome back to the channel Bengali vlog with Payel. তো আমি হচ্ছি পায়েল, আর আজকে হচ্ছে 19 তারিখ, 19 এপ্রিল, আর হচ্ছে ফ্রাইডে। তো এখন হচ্ছে এই 3:30 বেজে গেছে, 35 মতো বাজে। তো রেডি হচ্ছি মেয়েকে স্কুলে আনতে যাব বলে। তো মেয়ের 4:10-এ ছুটি। তো প্রচণ্ড পরিমাণে গরম, বাইরে তো লু হয়েছে, স্কুল তো ছুটি দিয়ে দিচ্ছে অনেক স্কুল, মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড, তাদের তো শুনছি 22 তারিখ দিয়ে। এবার জানি না আমাদের প্রাইভেট স্কুল মানে আমাদের আইসিএসসি বোর্ড বলুন বা সিবিএসসি বোর্ড কবে থেকে ছুটি দেবে, তো জানি না কেন হচ্ছে। এদের দেখুন সেশনটা তো অনেক দেরিতে শুরু হয়, এপ্রিল থেকে, তো আর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের হচ্ছে জানুয়ারি থেকে তো শুরু হয়ে যাচ্ছে। তো সেই জন্য এদের তো সবই শুরু, সিলেবাস তো শেষ করতে পারবে না, না যদি হুটহাট ছুটি দিয়ে দেয়। যাই হোক, আবার গরমটাও প্রচুর পড়েছে, তার জন্য ছুটি দিয়ে দেওয়াটাও দরকার, নাহলে বাচ্চাদের খুব কষ্ট হচ্ছে। আর এই দেখুন বক বক করতে করতে মেয়েকে নিয়ে কিন্তু চলে এসেছে অলরেডি। মেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একদম ঢুকে পড়েছে ঘরের মধ্যে এসি চালিয়ে। এসি চলছিল, বন্ধ করে গেছিলাম আমি, তো ঘর ঠান্ডা ছিল, পাখা চালাম, হাজব্যান্ড ঘুমোচ্ছে, ও নাইট শিফট চলছে, আর তো মেয়ে এসে আবার চালিয়েছে। তো যাই হোক, আমি এসে মেয়েকে ফ্রেশ ট্রেশ হয়ে যায়, তারপরে তো ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে ঢুকে গেছে। আর আমি এখন এই বইপত্রগুলোকে দেখে নিচ্ছি কী কী দিয়েছে, হোমওয়ার্ক হেনা তেনা, ঠিকঠাক বই খাতা নিয়ে এসছে কি না, তো সেগুলো রেখে গুছিয়ে রাখছি। আবার তো সন্ধ্যাবেলা পড়তে বসবে। তো এখন এই 5টার মতো বাজতে যায়, 5টা বেজে গেছে। আমি এসেছি তো আমার 4:30 এরকম হবে হয়তো। তো আজকে সুইমিং ছিল না, অন্যদিন সুইমিং থাকে, সপ্তাহে দুদিনও সুইমিং করে। হ্যাঁ, তো সে এখন সুইমিং চালু হয়েছে, সুইমিং ও টিউসডে আর থার্সডে করে। তো তখন তো একেবারে আবার ডাইরেক্ট চলে যায় স্কুল থেকে। আর এই হচ্ছে ব্যাপার। তো এখন মেয়ের এই টিফিন বক্স, জলের বোতল এগুলো সব ধুয়ে নিচ্ছি। আর আজকে অনেক রান্না বান্না আছে। আর 20 তারিখ, মানে 19 তারিখ আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি। তো 20 তারিখ হচ্ছে ওনার এক, আমার মানে আমার শ্বশুরমশাইয়ের এক বন্ধু আসবে ওনার ওয়াইফের সাথে। তো আমরা যখন দার্জিলিংয়ে বেড়াতে গেছিলাম, দার্জিলিং না সরি, হ্যাঁ দার্জিলিংয়েই বেড়াতে গেছিলাম তো, মানে ওই ধোত্রেতে, তখন ওনারা এসেছিলেন, তো আবারও আমাকে দেখার খুব ইচ্ছা হয়েছে, তো আসবেন। তো সেই জন্য বললাম একটু খাওয়া দাওয়াও করবে আর মাদের অ্যানিভার্সারিটাও সেলিব্রেট হয়ে যাবে। তো যাই হোক, কালকে আসবে, তো সেই জন্য অনেক কিছু প্রিপারেশন আগে আজকে করে রাখবো। আর গরমটা সত্যি প্রচণ্ড পরিমাণে বেড়েছে, মেয়েকে ওই জন্য দুটো করে জলের বোতল দিই, একটাতে গ্লুকন-ডি গুলে দিই, একটাতে এমনি জল থাকে। আর হালকা ফুলকাই টিফিন দিই, সাধারণত বেশি ফ্রুটস দিই আমি, তার সাথে হয়তো বিস্কিট একটু অন্যরকম। তো আজকেও নিয়ে গেছিলো এগ ডেভিল, আমি আগামী দিন বানিয়েছিলাম বাড়িতেই, তো সেটা কাঁচা মানে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাকেই সকালবেলা ভেজে দিয়েছিলাম। ও কাসন্দিয়া স্যালাডের সাথে নিয়ে গেছে, বলে মা আমি নিয়ে যাব, তো ওই দিয়েছিলাম টিফিনে। নাহলে আমি সাধারণত এখন ডিম চাউমিন এগুলো অ্যাভয়েড করছি, কেন অতিরিক্ত গরমের জন্য। আর এখন এই যে চা বসিয়ে দিয়েছি, লিকার চা, আর এদিকে নুনের ডিব্বাগুলো খালি হয়ে গেছে, তো যেগুলো যে হাতে থাকে সেগুলো মানে ধুয়েছিলাম, তো সেগুলোতে নুনগুলোকে ঢেলে দিলাম। আর এই হচ্ছে ব্যাপার। আর প্রচণ্ড পরিমাণে গরম, গরম মানে নেওয়া যাচ্ছে না। আর মানে সত্যি যারা রাস্তাঘাটে কাজ করে তাদের কি কষ্ট বলুন, মানে প্রচণ্ড পরিমাণে তাদের কষ্ট। তো কী করা যাবে, কাজ তো তাদের করতেই হবে, এই না। তো হাজবেন্ড তো নাইট শিফট যাবে, মানে নাইট শিফটে ওর খাবার নিয়ে যায়, তো সেই জন্য আমার হাজবেন্ডের না ঢ্যাঁড়স খুব প্রিয়, ঢ্যাঁড়সের আপনি যা করে দেবেন তাই খাবে। তো যাই হোক, একদিন করেছিলাম ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি, তো আজকে শুধু ঢ্যাঁড়স বললো ভাজা খাবো, কেন কালকে স্যাটারডে হাজব্যান্ড মানে একেবারে নাইট ডিউটি করে আর মর্নিং ডিউটি করে আসবে, কেন স্যাটারডে থেকে ওদের আবার ডিউটি শুরু হয়ে গেছে, এখন এক মাস চলবে। আর মানডে থেকে আবার বাড়িতে ওয়ার্ক ফ্রম হোম, কেন কাজের এই সময় প্রচুর প্রেশার। তো যাই হোক, এক পক্ষে রেহাই। আর ওই জন্য বললো হালকা ফুলকা খাবার দাও, তো রুটি করব আর ভেন্ডি ভাজা মানে ওই ঢ্যাঁড়স ভাজা আর ডিম সিদ্ধ নিয়ে যাবে। আমার হাজব্যান্ড তো অলওয়েজ ডিম ফেভারিট। তো যাই হোক, ওই জন্য ঢ্যাঁড়সটা ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে আমি না এখন আদা পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। আমি এক সপ্তাহের মতো বা মানে এরকম আমি আদা, কাঁচা লঙ্কা আর রসুনটা খোসা ছাড়িয়ে কোয়া সমেতই আমি ফ্রিজে রেখে দিই প্রিজার্ভ করে, কেন যখন তখন লাগে তো তরকারিতে, তো সেই জন্য সুবিধা হয় বার করে দেওয়া। তো আমি একটা কন্টেনার কিনেছি, তো সের মধ্যেই আমি মানে রেখে দিই, আর তো খুব সুবিধাও হয় যখন তখন বার করে দিয়ে দেওয়ার জন্য। তো সেটাই আদাটা অনেকটা পেস্ট করে নিচ্ছি। আর এই যে দেখুন, এই কন্টেনারটা কিনেছি, চারটে আছে, মানে চার রকম জিনিস আপনি রাখতে পারবেন, সে মশলাপাতিও রাখতে পারেন, যা খুশি। আমি এটা মিশো থেকে নিয়েছি।
তো এক্সাক্ট দামটা আমার মনে পড়ছে না, খুব একটা বেশি নেয়নি দামটা, কিন্তু কোয়ালিটিটা খুব ভালো, কোনো প্যাথপ্যাথে না, খুব ভালো কোয়ালিটি দিয়েছে। তো যাই হোক, এখন আমি যাই হোক যাই হোক কথাটা কিন্তু আমি বেশি বলছি মনে হয়, আর কাশি হয়েছে তো কথাটা বলতে একটু কষ্ট হচ্ছে। আর এখন এই যে দুধ চা হয়ে গেছে, লিকার চা তো অনেক আগে হয়ে গেছে, ফ্ল্যাক্সে রেখে দিই, দুধ চাটা ফ্ল্যাক্সে রেখে দিলাম। আর এই দেখুন কাঁচা লঙ্কা পেস্ট করেছি, আদা আর রসুনগুলো এরকম কোয়া, এই পাশে রসুনটা আগের ছিল কিছুটা, ও পাশেরটা এখন আজকে ছাড়ানো হয়েছে, তো সেটা এখন ফ্রিজে রেখে দেবো। আর এদিকে এই যে আটা বার করে নিচ্ছি, রুটি করব, হাজবেন্ড আর বাবা খাবে। আর একেবারে কালকে সকালের জন্য বাবা আর মার জন্য রুটি করে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে, মাইক্রোওভেনে গরম করে নেবে। কেন কালকে সকালে স্যাটারডে সকালে মেয়ের তো স্কাউট থাকে স্কুলে, তো আমাকেই নিয়ে যেতে হবে এক মাস, কেন হাজব্যান্ডের স্যাটারডে করে ডিউটি, তো ও যেতে পারবে না, তো আমি নিয়ে যাব। কেন এখন ওদের করে দিয়েছে, আগে 10টা থেকে 11টা ছিল, এখন করে দিয়েছে 9টা থেকে 10টা, আবার সিনিয়র বিল্ডিংয়ে। তো যাই হোক, আমাকে তো 8:30টার মধ্যে বেরোতে হবে। আর কালকের ওই জন্য রান্না বান্না কিছুটা আমি করে যাব, আর কিছুটা আবার এসে করব। তো ওই জন্যই ভাবলাম টিফিন আমি করব না, কেন অত সকালে টিফিনটা করতে পারবো না। আর আমিও কিছু খেয়ে যাব না, আমি এসে খাবো, ম্যাগি ট্যাগি খেয়ে নেবো, আগের দিন ম্যাগিই খেয়ে নিয়েছিলাম। তো সেই জন্য এখন রুটিটা করে নিচ্ছি। আর আবার সানডেতেও মেয়ের স্কাউটে একটা মানে ওয়ার্কশপ আছে, সল্টলেকে হবে। ওদের স্কুল থেকে মানে স্কাউটের এ থেকে এদের পাঁচজন, মানে এতগুলো বাচ্চা আছে তাদের মধ্যে পাঁচজন মেয়েকে সিলেক্ট করেছে, মানে কাবস বুলবুল, এদের যেহেতু ছোটো কাবস বুলবুল বলে, তো পাঁচটা মেয়েকে সিলেক্ট করেছে। তো আমার মেয়েও আছে, আমার মেয়ে ফার্স্ট দিন যায়নি মানে স্কাউটে, তো যখন নতুন সেশন শুরু হয়েছিল, তো ম্যাম আবার কল করেছে, তো বললো যে আরোহীকে সিলেক্ট করা হয়েছে। হ্যাঁ, তো সেই জন্য আবার রবিবার দিন 8টা 15-র মধ্যে বেরিয়ে যাবে, আর ওয়ার্কশপ হবে 4টে অবধি। দেখা যাক, কালকে গেলে জানা যাবে কী সব, আর অনেক কিছু নিয়েও যেতে হবে, সেগুলো সব কিনে আনা হয়েছে। আর এই দেখুন এখন আমি চিকেনটাকে না কালকে চিলি চিকেন আর চিকেন ভর্তা আর চিকেন পকোড়া আর এগ ডেভিল করব, আর রুটি সাথে, আর স্যালাড তো থাকবেই। তো সেই জন্য চিকেনটাকে আমি ম্যারিনেশন করে ভালো করে ডিপ ফ্রিজে রেখে দেবো। যত দেখবেন এইসব চিকেনের আইটেম বা কাবাব তান্দুরি এইসব যত ম্যারিনেট থাকবে, ম্যারিনেশন করা থাকবে, তত কিন্তু টেস্টটা হয়। তো যেহেতু এখন খুব গরম পড়েছে, আর তো আমি সেই জন্য এমনি ফ্রিজেও রাখা যেত, কিন্তু যেহেতু গরম পড়েছে আমি একেবারে ডিপ ফ্রিজে রেখে দেবো। কালকে করার কিছুক্ষণ আগে বার করে নেবো, আধ ঘন্টা আগে, তারপরে ফ্রাই করব।
তো সেটারই প্রিপারেশান করছি। ওই দিলাম আদা রসুনের পেস্ট, কর্নফ্লাওয়ার, গোলমরিচ অনেকটা, তারপর ডিম, নুন আন্দাজ মতো, আর হচ্ছে এই সোয়া সস একটু দিয়েছি, চিলি সস আর ভিনিগার দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেবো। এই দেখুন একদম। আর তো এখন ফ্রিজে রেখে দেবো। আর চিকেন ভর্তা তো চিকেন তো সলিড, সেটা সেদ্ধ করতে হবে, সেটা এমনি রাখা আছে, সেটা কালকে বার করবো, সেটার কোনো ম্যারিনেশনের ব্যাপার তো নেই। তো এখন এই যে কন্টেনারগুলোতে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর দুটো চিকেন বার করে নিয়েছি, মেয়েকে একটু পকোড়া করে দেবো, এখনও খাবে, ওই চকলেট সিরাপ দিয়ে ব্রেড খাবে আর ওই চিকেন পকোড়া দিয়ে দেবো। এখন মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে হাজব্যান্ড ঘুমোচ্ছে, তো কালকে স্যাটারডে আছে বলে ওকে আর অতটা পড়ার চাপ দিচ্ছি না, ঘুমোচ্ছে। আর এই দেখুন, এর সাথে সাথে আমি কালকের জন্য, কালকে দুপুরে জন্য মাছের ঝোল করেছি, তেলাপিয়া মাছ, ঝিঙে, ডাঁটা, বরবটি, আমাদের গাছের বরবটি জানেন, দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা ঝোল করেছি গরমকালে। আর এই দেখুন আমের চাটনি করেছি, আমার মেয়ের খুব ফেভারিট, ওর জন্যই করা। তো আমার হাজব্যান্ড আবার আমের ডাল ভালোবাসে, তো এই আমের চাটনি করেছি। আর হচ্ছে কালকে একটু ডাল করব, আর সমস্ত সবজি দিয়ে একটু সিদ্ধ দিয়ে দেবো। আর এই দেখুন এগ ডেভিলগুলো এখন বানালাম, তো অন্যদিন আমি কোনোদিনও শেয়ার করব ভিডিওতে, আগের দিন করেছিলাম সেটা শর্ট ভিডিওতে দিয়েছি। আর বানিয়ে কাঁচা অবস্থায় ফ্রিজে রেখে দেবো, আপনার যখন ইচ্ছা হবে ভেজে খেলেন ভালো। তো রেখে দিলাম। আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার টরিষ্কার করে চলে গেছিলাম, দুধ গরম করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এখন ঠান্ডা হয়েছে। আর আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, বুঝতেই পারছেন নাইটি ছাড়া। তো এখন চলে এসেছি দুধটাকে এই দই বসাতে। তো এখন রেগুলারই প্রায় দই বসাই বাড়িতে, আর এখন আজকে একটু বেশি বসাচ্ছি, কেন কালকে চিকেন ভর্তাতে দই লাগবে, তো সেই জন্যই দুটো বলে দইটাকে বসিয়ে দিলাম। তো আজকের মতো এই সব কাজকর্মই আপনার সাথে ডেলি কারে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগলো। আর আমার পাশে থাকুন, এইভাবে সাপোর্ট করুন, তবেই তো এগিয়ে যেতে পারছি আর পারবো। আশা করছি আপনারা থাকবেন আমার পাশে। আর তো তাহলে চলুন, সবাইকে ভালো রাখুক ভগবান, সুস্থ রাখুক, সৎ পথে যাবার চেষ্টা করুক সবাই, তো এটাই কামনা করব। আজকের দিনটা এইভাবেই শেষ করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। Good night. আবার একটা নতুনত্ব নেক্সট ভিডিওটা আরও ভালো হবে আনবো। তো টাটা।